হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরহাম খুবই অসুস্থ, মানে কি বলবো, আরহামের 2 দিন যাবৎ খুব জ্বর ছিল। তারপরে হচ্ছে আরহাম মাঝখানে একটা দুপুর ভালো ছিল, সারা বিকেল খেলছে, সেই ভিডিও আপনাদের সাথে আমি ছাদে দিয়েছিলাম আর কি। তো তারপর থেকে রাত্র 10টার দিকে আরহাম ঘুমালো, বিকালে ঘুমায়নি। তারপর থেকে যে আরহামের কি পরিমাণ কান্না শুরু হয়েছে আমি জানি না, এত কান্না করছে আমার বাচ্চাটা সারা রাত্র। আমি আর আমার বড় ছেলে একদমই ঘুমাইনি, মানে খুবই একটা বাজে অবস্থা ছিল। এই বাসা একদম পুরো এলোমেলো। এই কারণে যখন 8টা বাজে তখন হচ্ছে আমার আম্মাকে আমার বড় ছেলে ফোন দিয়ে বলতেছে যে সোনা ভাই তুমি তাড়াতাড়ি আসো, আরহাম অনেক অসুস্থ। তারপরে হচ্ছে আম্মু আসছে, আম্মু আসার পরে 9টার দিকে হচ্ছে গিয়ে আমরা একটু ঘুমাইছি, আমি মানে ও ঘুমাইছে, তা হচ্ছে ওকে কোলে নিয়ে আমি আরিফিনের রুমে গেছি হাঁটতে হাঁটতে, তখন ওখানে একটু শুইছি, শোয়ার পরে দেখি ও ঘুমাই গেছে, তখন আমিও ঘুমাইছি একটু। আর আম্মা এসে হচ্ছে বুয়া সব কাজ টাজ করে দিছে, তারপরে আমার রান্নাটা সারছে। তবে বাসার অবস্থা একদমই এলোমেলো, যেহেতু আমরা ঘুমানো ছিলাম, কোথাও কোনো কার্পেট বিছানো হয়নি, একদমই এলোমেলো। বুয়া মাঝখান থেকে, যেহেতু আমরা দুই রুমে, এই রুমে আরিফিন ঘুমাচ্ছিল আর আরিফিনের রুমে আবার আমি ঘুমাচ্ছিলাম, তো যেহেতু শব্দ করতে বারণ করছে বা বুয়া শুনছে যে আসলে আরহাম অসুস্থ ছিল, সেই কারণে বুয়াও কোনো শব্দ করেনি। দেখেন সব কিছু এলোমেলো সব। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার সামর্থ্যর মধ্যে, সাধ্যের মধ্যে বাসাটাকে একটু গুছিয়ে রাখার জন্য, কিন্তু আসলে আজকে এত এলোমেলো। দেখেন আরহামের জুতো, আরিফিনের জুতো, সব কিছু, মানে আমিও আসলে আরহামের সাথে সাথে জুতো বলি, এখন অভ্যাস হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। দেখেন সব কিছুই একদম এলোমেলো, কোনো কিছু গোছানো না। আরহামের জুতায় সব কিছু ভরা। আসলে আরহাম বলে তো জুতো, এই জন্য আসলে আমারও কেন জানি জুতো বলা হয়ে যায়, এজন্য আসলে সরি। দেখেন কি একটা অবস্থা, ওয়ার্ড্রোবের উপরে কি এমন এলোমেলো। বুয়া আসলে কাজ করতে পারেনি, যেহেতু আমিও এখানে ঘুমানো ছিলাম। এই যে সব একটা বিদিকিচ্ছির অবস্থা, ওই কার্পেট উঠানো বাসা একদম। আর আরিফিন আজকে আবার রোজা ছিল, সেজন্য ও হচ্ছে মানে ও একটু ক্লান্ত ছিল, যেহেতু সারা রাত ভাইয়ের জন্য ঘুমাতে পারেনি। এই ড্রয়িং রুমের কার্পেটও উঠানো, মানে বাবু সামনে কয়েকবার রাত্রে বমি করছে। এটা হচ্ছে বুয়া, আমি ঘুমানো ছিলাম, বুয়া এটা বিছাই দিছে আর কি। তারপর কার্পেট টার্পেট আর বিছায় নাই, এইখানে আবার পানি পড়ছিল। পরে হচ্ছে গিয়ে এই দেখেন সব একদম সব এলোমেলো, কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই, যেহেতু বাসায় বাচ্চা অসুস্থ। এই যে তারপর আম্মা আবার মাঝখান থেকে রান্না করে চলে গেছে, সে মনে হয় আম্মা ওষুধ রেখে গেছে। হায় আল্লাহ, আম্মুর ওষুধ মনে হয় এগুলো আম্মু রেখে গেছে। আম্মু কি খাবে তাহলে, আমি তো বলিও নি আম্মুকে, আম্মু রান্নাও করে দিয়ে গেছে। দেখেন সব এলোমেলো, সব মানে কিছুই গোছানো না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরহামের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।